একজন বিবিকে হারায় ফেলছে, বিবি মারা গেছে, কবরের পাশে একদিন নয় দুদিন নয়, চোখের পানি ছেড়ে কান্দে। ওই পথ দিয়ে যাইতেছিলেন গোরস্থান দিয়ে। আজকে কবরবাসীদের স্মরণে কে বা কারো জন্য কান্দে, কে বা কারো জন্য দোয়া করে। ও মুসলমান, এই নিষ্ঠুর পৃথিবী ভাই ভাইকে ভুলে যায়, সন্তান বাবাকে ভুলে যায়, বাবা সন্তানকে ভুলে যায়। ও মুসলমান, এই দুনিয়ার এমনই একটা নিষ্ঠুর পৃথিবী, খালি ভোগ করতে জানে, ত্যাগ করতে জানে না। পচা গলা নষ্ট যা দিবেন সব এই মাটিতে গ্রহণ করবে, বলবে না দিও না, এটা আমি নিব না, গ্রহণ করব না। এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলেন ঠিক কিনা? উনি কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ঈসা নবী যাইতেছিলেন, ডাকতে বলে, এ ভাই তুমি কেন ওখানে বসে কান্দো? বলে, আমার বিবি মারা গেছে। আল্লাহু আকবার বলেন। কি মারা গেছে? বিবি মারা গেছে। বলে, তোমার বিবি মারা গেছে, এখনো রাত জেগে জেগে কান্দ, বসে বসে চিন্তা করো, বাড়ি যাও, তোমারও দুনিয়া থেকে বিদায় হতে হবে, থাকার জায়গা না, দুনিয়াটা বড় নিষ্ঠুর দুনিয়া, আজ হোক আর না কাল হোক না কেন চলে যেতে হবে, থাকার জায়গা না। তুমি বাড়ি যাও, বাড়ি যে ঘুমাও, আল্লাহর কাছে যাওয়ার জন্য তৈয়ার হয়ে যাও, প্রস্তুতি হয়ে যাও। বলে, ভাই আমি আমার বিবিকে প্রচন্ড ভালোবাসতাম, আমার বিবিকে ছাড়া বাঁচতে পারি না, ঘুমাইতে পারি না, আমার বিবি ছাড়া কিচ্ছু ভালো লাগে না। তুমি তোমার মাওলার কাছে বলো, হয় আমাকে নিয়ে যেতে, না হয় আমার বিবিকে ফিরাইয়া দিতে। আল্লাহু আকবার। হয় আমার বউডারে কবর থেকে ফিরাইয়া দাও, না হয় আমারে তুমি নিয়ে যাও। ঈসা আলাইহিস সালাম বুঝাইলেন, বাবা পাগলামি করিস না, দুনিয়া থেকে চলে যেতে হবে, থাকার জায়গা না। কত নবী, কত গাউস, কত ওয়ালি আসলেন, সবাই চলে গেছে, বাবা তোমারও চলে যেতে হবে, আমিও চলে যাব, কেউ থাকবো না। তবে তোমার কাছে দাবি করি, তুমি বাড়িতে ফিরে যাও। যুবক বলে, আল্লাহর নবী গো, আমি যেতে চাই না, যেতে চাই না, আমার বিবি ছাড়া ঘুমাইতে পারবো না, বিবিকে ছাড়া খাইতে ভালো লাগে না, ঘুমাইতে ভালো লাগে না, সময় কাটে না, আমার বিবিরে আপনি ফেরায়া দেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বললেন, বাবা তোমার বিবির কবর কোনটা? বলে, ওই যে কবর ওইটা।
আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন, ওঠো। সঙ্গে সঙ্গে লাফ দিয়ে উঠলেন। কবর থেকে একজন যুবক উঠলেন, তার সমস্ত গায়ের মধ্যে আগুনের সাপ, সমস্ত গায়ের মধ্যে আগুন জ্বালানো, মাথার মধ্যে আগুনের কাকগুলো ঠুকায় ঠুকায় খায়, জিহ্বাখানা টান দে বাইর করে এইরকম হাতুড়ি লাগানো, চোখের পানি ছেড়ে কান্দে, সমস্ত গায়ের মধ্যে আযাবের সমস্ত জাহান্নামের অগ্নিকাণ্ড গায়ের মধ্যে, চিৎকার মেরে কান্দে আর বলে, কে গো আমাকে ডাক দিছ? হযরত ঈসা আলাইহিস সালামকে যখন দেখতে পাইলেন যুবক, দেখার সঙ্গে সঙ্গে চিনে ফেলেছে। আপনাদের এক নম্বর কাউন্সিলরকে দেখলেই চিনবেন। এইরকম ঈসা নবীর উম্মাত ঈসাকে দেখেই পড়ে ফেলেছে, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। সঙ্গে সঙ্গে গায়ের সাপগুলো ঝরে গেল, আগুনগুলো লিভে গেল, অটোমেটিক একটা সুন্দর যুবক হয়ে গেলেন। ঈসা আলাইহিস সালাম বলে, পথিক, তুমি কবরের পাশে কাঁদছো, তোমার বিবি বলে মারা গেছে, তো একটা বেটা মানুষ। বলে, হুজুর ওই কবরটা আমার বিবির কবর না, ওই পাশের কবরটা আমার বিবি, ভুল হয়ে গেছে হুজুর। এক মাসের মধ্যেই বিবির কবর ভুল। এ মুসলমান শুনে নাও, পাশের কবরটা আমার বিবির। মুসা আলাইহিস সালাম বলে, যুবকরে ঘুমায়া, ঈসা আলাইহিস সালাম বলেন, যুবকরে ঘুমায়া যাও। যুবক বলে, হুজুর আমার জীবন ধন্য, আমি বেঈমান হয়ে মৃত্যুবরণ করেছিলাম, আপনার কালেমা পড়ার সঙ্গে সঙ্গে জাহান্নামের অগ্নিকাণ্ড আল্লাহ পাক আমারে মাফ করে দিছে। ইয়া আল্লাহর নবী, আমার আল্লাহ যেন কবরের বাকি জীবনটাও মাফ করে দেয়। জোরে বলেন মারহাবা। বাকি জীবনের গুনাহগুলো যেন আমার মাফ করে দেয়। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ডাক দিলেন, পাশের কবর থেকে একজন উঠলেন, ওঠো। উঠে গেলেন একজন যুবতী মহিলা, পৃথিবী থেকে যত সুন্দরী হয়ে মারা গিয়েছিল এর চাইতেও সুন্দরী মহিলা। জোরে বলো মারহাবা। ঈসা আলাইহিস সালাম বলে, বাবা এটা কি তোমার বিবি? বলে, হ্যাঁ আমার বিবি। যাও তুমি ঘরে নিয়ে চলে যাও। কারণ বিবি ছিল একজন ইমানদার, একজন ভালো ব্যক্তি ছিলেন, মেয়েটা আমলদারি ছিল, ঈমান ছিল, এই জন্য মৃত্যুর পরেই তাকে আল্লাহ জান্নাত দান করেছিল। জোরে বলেন মারহাবা। ওই জান্নাতের মধ্যে ছিলেন। বলে, বাবা চলে যাও। বাড়ি চলে গেলেন। ডাক দে বলে, বিবি রে, আজ এক মাস আমি ঘুমাই না, খানা খাই না, ঠিক মতো ঘুমাই না, তোমার প্রেমে পাগল, আমি একটু ঘুমাইনি, তুমি একটু জেগে থাকো। বিবির উরতের পর মাথা দিয়ে যুবক ঘুমায়া গেলেন। ওই রাস্তা দিয়ে যাইতেছিলেন ওই দেশের প্রধানমন্ত্রীর সন্তান। উনি দেখলেন একটা সুন্দরী মহিলা, আগে পরে কত ওই রাস্তা দিয়ে যে গরম ভ্রমণ করেছেন, কোনোদিন এত সুন্দরী মহিলা দেখে নাই।
ওনার ঘোড়াটা নিয়ে চলে গেলেন ওই মহিলার কাছে। মহিলার মুখের দিকে তাকাইলেন, মহিলাও পাগল হয়ে গেলেন রাজার ছেলে দেখিয়া, ছেলেও পাগল হলেন মেয়েটাকে দেখিয়া। ঘোড়ার পিঠের উপরে চড়াইয়া নিয়ে চলে গেলেন। এবার যুবক কয়েক ঘন্টা পরে ঘুম ভাঙলেন। ঘুম ভাঙ্গিয়া দেখে বিবি নাই, কাছে বিবি নাই। চারিদিকে খোঁজাখুঁজি করতে লাগলেন, চারিদিকে খোঁজাখুঁজি করে বিবি কয়, বিবিরে তো খুঁজে পায় না। যুবক পাগল হয়ে গেলেন। এক মাস সাধনা করে বিবিকে পাইলাম, সেই বিবি যদি এখন হারিয়ে যায়, আমি কি লইয়া ঘর করব, কি লইয়া সংসার করব, কি লইয়া আমি ঘুমাইব? বিবির প্রেমে পাগল হয়ে গেলেন। সব জায়গা খুঁজতে খুঁজতে কোথাও বিবিরে পাইলেন না। এবার ফিরে আসলেন ঘরের মধ্যে, দেখে ঘোড়ার পায়ের ছাপ লাগা রয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। ঘোড়ার পায়ের ছাপ রয়েছে, জোরে বল আল্লাহু আকবার। এবারে ঘোড়ার পায়ের ছাপ দেখে নিশ্চিত আমার বাড়ির আঙ্গিনায় ঘোড়া এসেছিল, আমার বিবিকে নিয়ে গেছে। উনি কি করলেন, ঘোড়াটার পায়ের ছাপ দেখতে দেখতে উনি রওনা হয়ে গেলেন। যায় দেখে রাজার রাজমহলে বিবি সোনার পালঙ্গে বসে বাতাস খায়। রাজার সন্তানের সঙ্গে রাজা মুসলমান শুনে নাও, কুমারের সঙ্গে রঙ্গ নীলায় মজা আছে। দূর থেকে দেখে আফসোস করে আর কয়ে, বিবি রে, তোর প্রেমে এত মজে ছিলাম, আজকে তুই আমারে ফাঁকি দিয়া রাজকুমারের সঙ্গে রঙ্গ মিলায় মিশে আসিলি রে বিবি। বিবি রে, ও বিবি। বিবি কয় তুমি কে? কয় আমি তোর স্বামী। জোরে বল আল্লাহু আকবার। আমি তোমার স্বামী। বিবি কয় আমার কোনো স্বামী নাই। আমি কি? কয় আমি এই রাজকুমারের বাদী, রাজকুমারের রঙ্গ নীলায় আমি পড়ে গেছি। ডাক দে বলে, হুজুর এটা আমার ওয়াইফ ছিল, আমার বিবি ছিল, আপনি একে নিয়ে আইছেন, আমার দিয়া দেন। রাজকুমার ডাক দে বলে, বাদী বলো এই ছেলেটাকে চেনো? বলে আমি চিনি না, ও শুধু শুধু আমাদের ডিস্টার্ব করে, আমি জীবনেও তারে দেখি নাই। অমুসলমান সঙ্গে সঙ্গে রাজকুমার খোলা তরবারি নিয়া যুবকটাকে এক কোপে দ্বিখণ্ডিত করে ফেললেন। ইমানদার যুবক বেঈমান হয়ে মারা গেল। জোরে জোরে বলো নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনি ইসরায়েলদেরকে শিক্ষা দিলেন, দুনিয়াটা হলো ওই সুন্দরী নারীর মতো। আল্লাহু আকবার বলেন। বনি ইসরায়েলদের শিক্ষা দিলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা খোদাকে ভুলে গেছো, তোমরা যারা দিনের বিধান ভুলে গেছো, এই দুনিয়ার রং তামাশায় ঘোরো, দুনিয়ার সংসার, দুনিয়া দুনিয়া দুনিয়া। আজকে ছেলে মেয়ের ওই ছেলে মেয়ের দিক তাকায়া সংসারের দিকে নামাজ ছেড়ে দিলাম, রোজা ছেড়ে দিলাম, হজ বন্ধ করে দিলাম, শরীয়তের বিধান ভুলে গেলাম। এই দুনিয়াটা হলো একটা সুন্দরী নারীর মতো। এই সুন্দরী নারীর প্রেমে পড়িয়া যুবক যেমন ইমান হারিয়ে ফেলেছে, সে জামানার মানুষগুলোকে বোঝানোর জন্যে, ও মুসলমান বনি ইসরায়েলদের মানুষদেরকে বোঝানোর জন্যে ঈসা নবী প্রমাণ করে দিলেন, তোমরা দুনিয়া ছেড়ে দাও, দুনিয়া একটা সুন্দরী লুবি নাই নারীর মতো, ওই সুন্দরী মেয়েদের মতো। এই লোভে যে পড়ে যাবে সেই দুনিয়া আখেরাত দুইটাই হারায় ফেলবে। জোরে বলেন ঠিক কি না? একটু মহব্বতে জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ, লা ইলাহা। এর নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া, বলো নাই কোন মাবুদ। এর লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও মুহাম্মদ রাসূলুল্লাহ। এ মুসলমান, গভীর মনোযোগ, হে যুবক বন্ধুরা, শুই না। এই কালেমা পড়লেন আব্দুল হুজ্জাব। আমার যুবক বন্ধুদের কয়েকটা কথা বলে আমি মেন আলোচনায় চলে যাব। এ যুবক বন্ধুরা শোনে নাও, আলোচনার শুরুতেই বলবো, বনি ইসরায়েলদের মধ্যে একজন নবী, এ মুসলমান, নাম হলো, ও মুসলমান শুনে নাও গভীর মনোযোগ, বনি ইসরায়েলদের মধ্যে অসংখ্য নবী আছেন, অসংখ্য নবীগণ আছেন। তাদের মধ্যে নবীর মধ্যে একজন হলো হযরত ঈসা আলাইহিস সালাম। জোরে জোরে বলো মারহাবা। শিক্ষা দেওয়ার জন্য কথাগুলো বলা যায়, আলোচনার শুরুতেই বলে যায়।